আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কম সময়ের কারণে নুসাইরা খেলতেছি, কারণ শরীরটা এইভাবেই ভালো না, একটু জ্বর আর এমনি ভালো লাগতেছিল না আজকে ভিডিও আপলোড করার বা গেম খেলার মতো কিছুই ভালো লাগতেছে না। তো তাও আমি একটা ভিডিও হইলো আপলোড দিব, তো সেই কারণে আমি Nusa mapটাই খেলতেছি। চাইছিলাম না যে কয়েকটা দিন ভিডিও আপলোড দিব না, কারণ একটু আলসামি লাগতেছে, তো তাও ভিডিও আপলোড দিছি। তো এই ভিডিওতে আপনারা যারা নতুন বা যারা দেখবেন তারা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিন। চাই নাই কোনো দিন, তো এবার চাইতাছি, আপনাদের কাছে চাওয়া হইতাছে, তো সেই কারণে একটু করে দিন প্লিজ, আমার রিকোয়েস্টটা রাখেন। আর একটা সমস্যার কারণে কমেন্ট যারা করতে চান বা করবেন তারা কমেন্ট করতে পারতেছেন না, তো সেই কারণে আমি একটু টেনশনও আছিলাম। তো এখন দেখি কিছু টিউটোরিয়ালস দেখছি যে কীভাবে কমেন্ট অন করতে হয় আর কীভাবে কমেন্ট করবেন আপনারা। তো ইনশাল্লাহ এই ম্যাচে মানে এই ভিডিওতে আপনারা কমেন্ট যদি দেখেন তাহলে অবশ্য করতে পারবেন, কারণ আমি শিওর দিতে পারতেছি না যে আপনার এই ম্যাচে আপনারা এই ভিডিওতে কমেন্ট করতেই পারবেন, তো সেই কারণেই। আরে কথার মাঝখানে দি টিমমেট নক অ্যান্ড ফিনিশ হয়ে গেছে কেডা এ কোন জায়গা থেকে মারলো? ওরে, এই পাথরের পিছে লুকে আসছিল। তো আমি শিওর দিতে পারতেছি না শিওরিটি, তো তাও আমি বললাম। তো ইনশাল্লাহ আপনারা যদি করতে পারেন তাহলে কমেন্ট করেন। আর এই ভিডিওতে প্লিজ লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিন আপনারা, হ্যাঁ, কারণ আপনাদের যদি একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব যদি আমি পাই তাহলে কিন্তু অবশ্যই আমার নেক্সট ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যাবে। তখন দেখবেন সোলো ভার্সেস স্কোয়াড খেলবো ইরাঙ্গেল, একবারে সেই সেই ফাইট যখন দি মনে। আরে দর দর।
ধ্যাৎ, কি করলাম দেখছেন, সিঙ্গেল ট্যাপ আইনা ফেলছি আমি ভুলবশত। সিঙ্গেল ট্যাপে আইনা ফেলছি। তো যাই হোক, আবার নামি। বাগিস বল রিকল ইয়ার মানে করি আগে মরি। আমার মৃত্যুর বদলা আমি নিব। আবার নেমে গেছি। গান্ডু কই? এই! কিছু বলার নাই, কিছু বলার নাই। তো ভিডিওটা অল্পই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।